আল্লাহ তাআলা বলেছেন আল্লাহর নবীকেই, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল, বাল্লিগ, আপনি তাবলীগ করুন, মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আপনার রবের পক্ষ থেকে যা এসেছে তাই, ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু, আর যদি এমনটা না করেন তাহলে আপনি আল্লাহর রিসালাতে পৌঁছালেন না। ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, মানুষকে দেখে ভয় পেয়েন না, তাদের থেকে আমি আপনাকে হেফাজত করব। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন, নিশ্চয়ই যারা কাফের তাদেরকে আল্লাহ সৎ পথ দেয় না। সূরা মায়েদা আয়াত নাম্বার 67। এই আয়াত থেকে বোঝা যায় আল্লাহ যা দিয়েছেন এটা বলাই যুক্তিসঙ্গত, আল্লাহর নবী যা দিয়েছেন এটা বলাই যুক্তিসঙ্গত, এর বাহিরে যা আছে এগুলো বেহুদা, কোনো প্রয়োজনই নাই। এজন্য আমরা উপদেশ অংশে আসি। কি উপদেশ? আমি আপনাদেরকে 5টা উপদেশ করব আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 5টা হাদিসের আলোকে। যেহেতু আমরা ইত্তেবায়ে সুন্নাহ বুঝাচ্ছি, এজন্য আল্লাহর নবীর কিছু আদেশ বোঝা শোনা খুবই প্রয়োজন বোধ মনে করছি। আপনারা কষ্ট মনে করবেন না, আমার হাড়ের সমস্যা আছে, এজন্য আমি খুব জোরে কথা বলতে পারি না, ইদানিং কয়েকদিন হলো। তো যাই হোক, আল্লাহ তাআলা শেফা দান করুন। এখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস, যেটা মুআজ ইবনে জাবাল একটা প্রশ্ন উত্তরের মাধ্যম হয়েছিল, যেটা তিরমিজি 2616 নাম্বার, যেটা তাহকিক, আর যেটা ইসলামিক ফাউন্ডেশন 2617 নাম্বার। ওই হাদিসটা আমি সনদ সহ পড়ছি এভাবে যেভাবে ইমাম তিরমিজি নিয়ে এসেছেন। হাদ্দাসানা ইবনে আবি উমর হাদ্দাসানা আব্দুল্লাহ বিন মুআয as-San'ani আন মা'মার আন আসিম ইবনে আবি নাজুদ আন আবি ওয়াইল আন মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু قال كنت مع النبي صلى الله عليه وسلم في سفر فأصبحت يوما قريبا منه ونحن نسير فقلت يا رسول الله صلى الله عليه وسلم। এই হাদিসটা ইমাম তিরমিজি বর্ণনা করছেন। আবু ঈসা ইমাম তিরমিজি তিনি বলছেন 2616-তে বর্ণনা করছেন তার সনদে যে আমাকে হাদিস বর্ণনা করছেন ইবনে আবি ওমর, তিনি বলেন আমাকে হাদিস বর্ণনা করেছেন আব্দুল্লাহ বিন মুআজ as-San'ani, তিনি মামার থেকে, তিনি আসিম বিন আবিন নাজুদ থেকে, তিনি বর্ণনা করছেন আবু ওয়াইল থেকে, তিনি বর্ণনা করছেন মুআজ বিন জাবাল থেকে। মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, কোন একটা ভ্রমণে একদিন আমরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলাম, আমি আল্লাহ নবীর কাছাকাছি হতে পারি নাই। কোন একদিন আমি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুব কাছাকাছি হলাম, একেবারে নিকটে চলে আসলাম। ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ, তখন আমি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললাম, আল্লাহর নবীকে বললাম, আখবিরুনি বিআমালিন ইউদখিলুনি আল জান্নাহ ওয়া ইউবাইদুনি মিনান নার, ওয়া ফি রিওয়ায়াতিন ওয়া ইউবাইদুনি।
আনিন নার। আমি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললাম, হে আল্লাহর নবী, আমাকে আপনি এমন একটা আমল বলে দিন যে আমল করলে আমি জান্নাতে চলে যাব। আমাকে এমন একটা আমল বলে দিন যে আমলের কারণে আমি জাহান্নাম থেকে বেঁচে যাব। হে আল্লাহর নবী, আপনি আমাকে এমন একটা আমল বলে দিন যা আমাকে জান্নাতে নিয়ে যাবে। আপনি আমাকে এমন একটা আমল বলে দিন যা আমাকে জাহান্নাম থেকে বিরত রাখবে। ফাকালা ওয়া ফি রিওয়ায়াতিন ক্বালা, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লাকাদ সাআলতানি আন আযীমিন ওয়া ইন্নাহু লা ইয়াসিরুন আলা মা ইয়াসসারাহু আল্লাহু তাআলা আলাই ওয়া ফি রিওয়ায়াতিন মা ইয়াসসারাহু আল্লাহু আলাই তা'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া তুকিমুস সালাহ ওয়া তুতিয়াজ যাকাত ওয়া তাসুমু রমাদান ওয়া তাহুজ্জুল বাইত। তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মুআজ, তুমি তো একটা গুরুত্বপূর্ণ বিষয়ে প্রশ্ন করেছো, তুমি একটা জটিল বিষয়ে প্রশ্ন করেছো, তবে এটা তার জন্য সহজ হয়ে যাবে যার জন্য আল্লাহ তাআলা সহজ ব্যবস্থা করে দেবে। শোনো, তুমি একমাত্র আল্লাহর ইবাদত করবে, তার সাথে কাউকে শরীক করবে না। যত ইবাদত শুধুমাত্র একমাত্র কেবলমাত্র আল্লাহর জন্য করবে। তুমি ফরজ সালাত আদায় করবে, কখনো ফরজ সালাত ত্যাগ করবে না। তুমি যাকাত দেবে, কখনো যাকাত ত্যাগ করবে না। তুমি রমাদানের ফরজ সিয়াম রাখবে, কখনো সিয়াম ত্যাগ করবে না। তোমার উপরে হজ ফরজ হয়ে গেলে তুমি বাইতুল্লাহর হজ করবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তর কিন্তু শেষ। এরপরেও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থামলেন না। এরপরে তিনি বললেন, আলা আখবিরুকা আলা আদুল্লুক আলা আবওয়াবিল খাইর, হে মুআজ, আমি কি তোমাকে বলে দেব না কল্যাণের দরজা কি, যেই দরজা দিয়ে তুমি কল্যাণে প্রবেশ করতে পারবে, এমন একটা দরজা কি তোমাকে বলে দেব না? শোনো, আস-সাওমু জুন্নাতুন, সাওম হচ্ছে ঢাল স্বরূপ, তোমার জাহান্নাম থেকে, জাহান্নামের আগুনের ঢাল জাহান্নামকে ত্যাগ করবে, জাহান্নামকে দূরে রাখবে, ঢাল হিসেবে ব্যবহৃত হবে তোমার সিয়াম। ওয়াস সাদাকাতু তুতফিউল খাতিয়া কামা ইতফিউল মাউন নার ওয়া সালাতুর রাজুলি মিন জাওফিল লাইল। আর শোনো, তুমি যে দান করবে, তুমি যে খায়রাত করবে, এই তোমার দান, তোমার খায়রাত, এটা এমন কাজ করবে তোমার জাহান্নামের আগুনকে নিভিয়ে দেবে। যেভাবে একটা আগুনের ভিতরে পানি ফেলে দিলে আগুন নিভিয়ে যায়, ঠিক তুমি যদি দান সাদকা করো তাহলে তোমার জাহান্নামের আগুন নিভে যাবে। আর মধ্যরাতে যদি তুমি সালাত আদায় করো তাহলে তোমার জাহান্নামের আগুন নিভে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থামলেন না, বললেন ক্বালা সুম্মা তালা। এরপরে তিনি বললেন, তিনি তেলাওয়াত করলেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি হাত্তা বালাগা ইয়ামালুন।
এই আয়াত 16-17 সূরা সাজদার দুটি আয়াত পরিপূর্ণ তেলাওয়াত করলেন। তেলাওয়াত করার পরে এখানে আল্লাহর নবী বুঝালেন যে আল্লাহ বুঝাতে যাচ্ছেন, ওই তো যারা রাত্রে বিছানা থেকে আলাদা থাকে, তাদের পার্শ্ব বিছানা থেকে আলাদা হয়ে যায়, তারা রাত্রে তাদের প্রতিপালককে ডাকে, শুধু এমনিই ডাকে না, আশায় ডাকে, জান্নাতের আশায়, এমনিই ডাকে না, ভয়ে ডাকে, জাহান্নামের ভয়ে। সে আল্লাহকে বলে, আল্লাহ আমাকে জান্নাত দান করো। সে আল্লাহকে বলে, হে আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে রক্ষা করো। সে জান্নাতের আশায় এবং জাহান্নামের ভয়ে আল্লাহকে ডাকে, এবং আমি তাকে যেই রিজিক দিয়েছি তা থেকে সে ব্যয় করে, কেউ জানে না, কারো ক্ষমতা নেই। এর জন্য নয়ন প্রীতিকর জান্নাতে কি লুক্কায়িত রাখা হয়েছে, তার প্রতিদান স্বরূপ, তার কাজের বদলা স্বরূপ কেউ জানে না। সুম্মা কাল, আল্লাহর নবীর এখানে এখনো উত্তর দেওয়া শেষ হয়নি, তিনি বলছেন সুম্মা কালা, অতঃপর তিনি আরো বললেন, আলা উখবিরুকা বিরাসিল আমরি কুল্লিহি ওয়া আমুদিহি ওয়া জিরওয়াতি সানামিহি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি কি তোমাকে বলে দেব না সবকিছুর মূল কি? আমি কি তোমাকে বলে দেব না এর স্তম্ভ কি? আমি কি তোমাকে বলে দেব না এর শিকড় কি? কুলতু বালা ইয়া রাসূলুল্লাহ, আমরা বললাম অবশ্যই। আল্লাহর নবী বলে দেন, কালা, তিনি বললেন, রাসূল আমরিল ইসলাম, সবকিছুর মূল হলো ইসলাম, ওয়া আমুদুহু সালাহ, এর স্তম্ভ হচ্ছে সালাত, ওয়া জিরওয়াতু সানামিহিল জিহাদ, এবং তার শিকড় হচ্ছে জিহাদ। অর্থাৎ সবকিছুর মূল ইসলাম, ইসলাম না থাকলে কিছুই থাকবে না। এর স্তম্ভ হচ্ছে সালাত। একটা ঘরে যেভাবে স্তম্ভ গাঁথা হয়, এই স্তম্ভ হলো সালাত। যদি স্তম্ভ না থাকে ঘর পড়ে যায়, ওর মাথা উপরে ছাদ হলো জিহাদ। যদি জিহাদ না থাকে তাহলে ওই ঘরের কোনো দাম নেই, যদি স্তম্ভ না থাকে তাহলে ওই ঘরেরও কোনো দাম নেই, সালাত নেই ওই ঘর পড়ে যাবে, ইসলাম নেই ওই সালাত কবুল হবে না, জিহাদের আকাঙ্ক্ষা নেই ওই ঘরের কোনো সাদ নেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপদেশ এখনো শেষ হয়নি। সুম্মা ক্বালা আলা আলা আদুল্লুকা বিমালাকি যালিকা কুল্লিহি ওয়া ফি রিওয়ায়াতিন আলা উখবিরুকা বিমালাকি যালিকা কুল্লিহি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি কি তোমাকে বলবো না এতক্ষণ যা বললাম সবকিছুর মূল? আমি এতক্ষণ যা বললাম সবকিছুর মূল। কুলতু বালা ইয়া নবী আল্লাহ, আমরা বললাম অবশ্যই আল্লাহর নবী বলেন। তখন কাল আল্লাহর নবী বললেন ফাখাদা বিলিসানি, তিনি তার জিহ্বাটা ধরলেন। কালা কুফ আলাইকা হাযা, এটা সংযত রাখো, এটা সংযত রাখো। ফাকুলতু ইয়া নবী আল্লাহ ওয়া ইন্না লামুআখাযুনা বিমা নাতাকাল্লামু বিহি, হে আল্লাহর নবী, আমরা যে কথা বলি তাতেও কি আমাদের হিসাব হবে? আমরা যে কথাবার্তা বলি তাতেও কি পাকড়াও করা হবে? এটাও কি হবে নাকি? ফাকালা সাকিলাতকা উম্মুকা ইয়া মুআজ, হে মুআজ, তোমার মা তোমাকে হারিয়ে ফেলো, তোমার মা তোমাকে হারিয়ে ফেলো। ওয়া হাল ইয়াকুব্বুন নাস ফিন নার আলা উজুহিম আও আলা মানাখিরিহিম ইল্লা হাসাইদু আলসিনাতিহিম। মানুষের এই মুখের পাপ ছাড়া অন্য কিছু কি তাদের মুখ থুবড়ে জাহান্নামে নিক্ষেপ করবে? শুধু এই মুখের পাপের কারণে মুখ থুবড়ে জাহান্নামে নিক্ষেপ হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপদেশ এখানে শেষ। এক হাদিসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতগুলো উপদেশ দিলেন, অথচ আমরা মুখকে সংযত রাখতে পারি না। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাহাসাদু ওয়ালা তানাজাশু ওয়ালা তাবাগাদু ওয়ালা তাদাবারু ওয়ালা ইয়াবি বা'দুকুম আলা বাইবাদ ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা। আল মুসলিমু আখুল মুসলিম, কুল্লুল মুসলিম আলাল মুসলিম হারাম। ওয়া ফি রিওয়ায়াতিন আল মুসলিম আখুল মুসলিম লা ইয়াজলিমুহু ওয়া লা ইয়াখযিলুহু ওয়া লা ইয়াকযিবুহু ওয়া লা ইয়াহকিরুহু আত-তাকওয়া হাহুনা ওয়া ইউশিরু ইলা সাদরি সালাসা মাররাতি বিহাসবি ইমরিন মিনাশ শাররি আন ইয়াহকিরা আখাহুল মুসলিম কুল্লুল মুসলিম আলাল মুসলিম হারাম ওয়া দামুহু ওয়া মালুহু ওয়া ইরদুহু। এই হাদিস বুখারী নিয়ে এসেছেন, আর এর রেওয়ায়েত মুসলিমে 2564-তে আছে। আবু হুরায়রা তিনি বলছেন, শুনে রাখো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলিম শুনে রাখো, তোমরা পরস্পর পরস্পরকে হিংসা করবে না, তোমরা একে অপরের হয়ে দালালি করবে না, তোমরা একে অপরের বিরুদ্ধে বিদ্বেষ পোষণ করবে না, তোমরা একে অপরের পিছনে গোপনে কোনো কিছু খোঁজার চেষ্টা করবে না, তোমরা কারো কেনা বেচার সময় কেনা বেচা করবে না। তোমার ভাই যদি কোনো জিনিস বেচে, একই জিনিস নিয়ে তুমি বেচতে যেও না। তোমার ভাই যেই জিনিস কেনে ওই জায়গায় গিয়ে তাকে সরিয়ে দিয়ে ওটা কেনার চেষ্টা করো না। শুনে রাখো, প্রত্যেক মুসলিম ঐক্যবদ্ধভাবে আল্লাহর বান্দা সবাই ভাই ভাই হয়ে যাও। মুসলমান মুসলমানের ভাই, মুসলমান মুসলমানের উপরে জুলুম করতে পারে না, মুসলমান মুসলমানকে তুচ্ছ করতে পারে না, মুসলমান মুসলমানের সাথে মিথ্যা বলতে পারে না, মুসলমান মুসলমানকে হেয় করতে পারে না। আর তাকওয়া হা হুনা, তাকওয়া এই যে এখানে, আর তাকওয়া হা হুনা, তাকওয়া এই যে এখানে, আর তাকওয়া হা হুনা, তাকওয়া এই যে এখানে। তাকওয়া উপরে থাকে না, তাকওয়া হৃদয়ে। ওয়াইশিরু ইলা সাদরি সালাসা মাররাত, তিনবার তিনি ইঙ্গিত করলেন এদিকে, তাকওয়া এইখানে। বিহাসবি ইমরি মিনাশ শাররি আইয়াহকিরা আখাহুল মুসলিম, কোন মুসলমানকে তাচ্ছিল্য করা, তুচ্ছ করা কোন ব্যক্তির খারাপ হওয়ার জন্য যথেষ্ট। কুল্লুল মুসলিম আলাল মুসলিমে হারাম দামু মালু আরদুহু, প্রত্যেক মুসলিমের রক্ত, সম্পদ, সম্মান অপর মুসলিমের উপরে হারাম। মুসলমান মুসলমানের সম্পদ মেরে দিতে পারে না, মুসলমান মুসলমানের সম্মান হানি করতে পারে না, মুসলমান মুসলমানের রক্ত বের করতে পারে না, এগুলো একেবারেই হারাম। মুসলমানের উপরে হারাম, একেবারেই হারাম। এখানে কোন রকমের জায়েজের অবকাশ নেই।
ওই হাদিস বোঝাতে গিয়ে এই হাদিস নিয়ে আসলাম, আরো অনেক আনা যায়। উপদেশ নাম্বার 2, 5টা উপদেশ দিতে চেয়েছিলাম, সময় নেই, আমি 2 নাম্বারটা বলেই এখানেই আমরা বিদায় নিব। 2 নাম্বার উপদেশ হলো, আপনার মনে রাখতে হবে আমি এবং আপনি প্রত্যেকেই মৃত্যুবরণ করব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইরকম একটা উপদেশ দিচ্ছেন। আন ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু ক্বাল, ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, আখাযা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিমানকিবি ফাকালা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাঁধে হাত রাখলেন, আমার কাঁধে হাত রাখার পরে বললেন অকালা, এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কুম ফিদ দুনিয়া কান্নাকা গরিবুন আও আবিরু সাবিলিন, হে ওমর, তুমি দুনিয়াতে এমন ভাবে বসবাস করবে যেন তোমাকে দেখে মনে হয় তুমি একটা মুসাফির, তুমি একটা পথচারী। তুমি মনে করো না এটা তোমার আবাসস্থল, তুমি মনে করো না এটা তোমার থাকার জায়গা। তুমি এমন ভাবে বসবাস করবে যেটা তোমার বাড়ি নয়, এটা তোমার জায়গা নয়, তুমি একটা পথিক, তুমি একটা মুসাফির, এভাবে তুমি দুনিয়ায় বসবাস করবে। ওয়াকান ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা ইয়াকুল, ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু তিনি বলতেন, ইযা আমসাইতা ফালা তানতাদিরিস সাবাহ ওয়া ইযা আসবাহতা ফালা তানতাদিরিল মাসা ওয়া খুয মিন সিহাতিকা লিমারাদিক ওয়া মিন হায়াতিকা লিমাউতিক। ওমর রাদিয়াল্লাহু ইবনে উমর তিনি বলতেন, শোনো, যখন সকালে সন্ধ্যায় উপনীত হবে তখন আর সকালের অপেক্ষা করবে না, যখন সকালে উপনীত হবে তখন আর সন্ধ্যার অপেক্ষা করবে না। আরে সকালে আসো সন্ধ্যা পাবে কিনা তোমার জানা নেই, সন্ধ্যায় আসো সকাল পাবে কিনা তোমার জানা নেই। সুস্থতা অবস্থায় অসুস্থ হওয়ার আগেই প্রস্তুতি নিয়ে রাখো। তুমি অসুস্থ হয়ে গেলে আর ইবাদত করতে পারবে না। সুস্থ অবস্থায় অসুস্থতার আগে প্রস্তুতি নিয়ে রাখো এবং মৃত্যুর আগে জীবিত অবস্থায় তুমি প্রস্তুতি নিয়ে রাখো। এটা তুমি নিয়ে রাখো, এটা তুমি জেনে রাখো, এটা তোমার জন্য গুরুত্বপূর্ণ। সহিহ বুখারী 6416-তে রয়েছে এই শেষ হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মুআজ সাহাল ইবনে সাদ তিনি বলছেন যে আল্লাহর নবীকে জিবরাইল এসে ওয়াজ করছেন। কে এসে ওয়াজ করছেন? জিবরাইল আমিন এসে। জা জিবরিলু আলাইহিস সালাম ইলান নবী ফাকালা ইয়া মুহাম্মদ, জিবরাইল আসলেন, আসার পরে বললেন, হে মুহাম্মদ, ইসমা শিতা ফাইন্নাকা মাইয়িতুন, আপনি কে আমি কিছু উপদেশ দেব, শোনেন হে মুহাম্মদ, আপনি যতদিন খুশি দুনিয়ায় জীবন যাপন করেন, কিন্তু মনে রাখেন আপনি মৃত্যুবরণ করবেন। ওয়া হাবিব মানা হাবাবতা ফাইন্নাকুম মাফারিকুহু, যার সাথে খুশি বন্ধুত্ব করুন, কিন্তু মনে রাখবেন আপনি তাকে ছেড়ে যাবেন। ওয়া আমাল মা শিনতা ফাইন্নাকা মাজজিয়ুম বিহি, যা ইচ্ছা কাজ করুন, কিন্তু মনে রাখেন আপনি তার প্রতিদান পাবেন। সুম্মা ক্বালা ইয়া মুহাম্মদ, আমি জিবরাইল আরো বলছি হে মুহাম্মদ, শারাফুল মুমিন কিয়ামুল লাইল ওয়া সালাতু ইজ্জা ইজ্জু শুনে রাখেন, মুমিনের সম্মান হলো রাত্রে সালাত আদায় এবং তার মর্যাদা হলো মানুষের প্রতি মুখাপেক্ষী না হওয়ার মধ্যে। মানুষের প্রতি কোনো মুখাপেক্ষী হবে না, মানুষের দিকে তাকিয়ে থাকবে না, মানুষের কাছে কিছু চাইবে না, আল্লাহর প্রতি মুখাপেক্ষী হবে এবং রাতে সালাত আদায় করবে। হাকিম 7921, সৈয়দ তারগিব তারহিব 831-এ, সিলসিলায় সহিহার 831-এ হাদিসটি এসেছে, হাদিসের মান সহিহ।